সো গাইস, বিকালের আপডেটটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, ঠিক আগের মতনই বেড়ে গেছে জলটা। আর মনে হচ্ছে ইঞ্চি ইঞ্চি ছয়েক ইঞ্চি ছয়েক বাড়লেই দু হাজার সাত, ইঞ্চি ছয়েক বাড়লেই কিন্তু দু হাজার সাত সতেরো সব ফেল হয়ে যাবে। দেখো কিভাবে জল বেরিয়ে যাচ্ছে, বাঁধ ঝাঁপিয়ে জল বেরিয়ে কিরম যাচ্ছে দেখো, পুরো যাচ্ছে কিন্তু চলে যাচ্ছে। দেখো জল কিন্তু চলে যাচ্ছে। সেকেন্ড আপডেটটা কিন্তু বিরাট ভয়ঙ্কর। তো এইখানে সবাই কিন্তু আনন্দও নিচ্ছে। এইখানটা দেখো বাচ্চারা খুব আনন্দ নিচ্ছে। এইটা দিয়ে পুরো ভর্তি জল আসছে একবারে। হ্যাঁ,
একদিনে ভর্তি হয়ে যাবে যা যাচ্ছে। সন্ধ্যাকা থেকে বন্যা হয়ে গেছে। দোকান দোকান করে দেখা দাও, ওই টাকা আর সেখানটা দেখো না বেশি ভালো।
তো চারদিক দিয়ে জল বেরাচ্ছে গাইস। গেছে এখানে মানুষের, ঠিক আছে। দেখো পুরো মেলা লেগে গেছে। ঘাটাল বন্যা কিন্তু একটা আলাদা জায়গার ধারণ করেছে, আলাদা রূপ একটা ধারণ করেছে, ঠিক আছে। জল কিন্তু থামার নাম করেনি, বেড়েই চলেছে। সো গাইস দেখো এখানেও কিন্তু বাঁধ দিয়ে ঘিরে ফেলা হয়েছে, নদীতে স্রোতই নাই। হ্যাঁ, তো গাইস নদীতে কিন্তু স্পিডই নেই। তো পিপলস ব্যাংকের মাঠেও অবস্থা খুবই খারাপ, জল বেড়েই চলেছে।
সব দেখাচ্ছে, সব খাটের ভিতরে সব বাচ্চারা ঘুমাচ্ছে, মা মেয়ে আর দুটো কেউ সব তাদের সঙ্গে ঘুমাচ্ছে।
চন্দ্রকোনা আগড়ে।
তো গাইস জল কিন্তু বেড়েই চলেছে, নদীতে স্পিড নেই, জল যেন নামতেই চায়নি, মানে নিচের দিকেও চাপ আছে, এসডিও কোর্টের ভেতর দিয়েও জল বেরাচ্ছে। তো গাইস দেখো কত ডোঙা এসছে, ঠিক আছে, ডোঙায় ডোঙায় কিন্তু ছয় লাখ কাণ্ড। তো আজকে বাজারের কিছুটা ছবি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে, জল পেরিয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখো সবাই কিন্তু ডোঙায় করে আসছে, ওই দেখো। তো গাইস দেখো নদীর সামনে প্রায় এসেই গেছি, ঠিক আছে। বাজার, এটা আমাদের নিউ মার্কেট, তো মার্কেটের ভেতর এটা। এইখানটা একটু উঁচু আছে বলে এইখানটা এখনো উঠেনি।
লাগবে জল, জল একদম লেভেল আছে আমাদের।
তো দেখো ওইখান থেকে আবার পুরোই জল। তো গাইস ঘাটাল বাজার দেখো এখনো দোকান খুলে রেখেছে। ঘাটাল বাজারের অবস্থা,
যাবেনি থাকবে।
ঘাটাল বাজার অবস্থা খুবই খারাপ, জলই জল চারদিকে, পুরো জলই জল, জলই জল, পুরো জলই জল গাইজ, জলই জল পুরো। ও এখানটা আবার এক হাঁটু, ওইখানটা মনে হচ্ছে একটু কম আছে। হুম
হবে, এখনো তো কমার কিছু দেখতে পাইনি।
হুম জল বেড়েই চলেছে। চলো, প্রথমবার বন্যার সময় কিন্তু বাজারে এসেছি, প্রথমবার প্রথমবার কিন্তু এসেছি বন্যার সময় বাজারে। চারিদিকে জল জল জল, থই থই করছে একদম। তাতেও মিষ্টির দোকান খোলা আছে, ডাব পড়ে আছে।
দেখো অতটা রাস্তা এলাম জল পেরিয়ে পেরিয়ে। চলো যাই, এখানটা এবারেই কম, এখানটা খুব বেশি নেই, এখানটা একবারেই কম। তো মন্দিরে উঠে গেল, এদিকটা কমই আছে, এখানটা একবারেই কম, এখানটা পুরো একবারেই কম। এই হচ্ছে বাজারের অবস্থা। গাইস দেখো ওই যে দত্ত আইডিয়াল ওষুধ দোকান, অনেকেই চিনবে। অবস্থা খুবই খারাপ গাইস দেখো, এখানটায় কিন্তু অনেকটা জল যেতে পারবো না। ওইখান দিয়ে রেস বইছে, ওহ কোমরের কাছে দেখো, ওই যে একজন আসছে, কোমরের কাছে জল দেখো, ওই যে কোমরের কাছে জল, যাওয়া যাবে না, প্র্যাকটিস নেই গাইস, যেতে পারবো না, কোমরের কাছে জল চলে গেছে। তো চলো ফেরত যাই, এর বেশি যাওয়াটা হয়তো আমার উচিত হবে না। তো গাইজ এই ছিল বন্যার আপডেট। হ্যাঁ, কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব আর লাইক, আর কিছু নেই। তো বাজারে প্রথমবার ঢুকলাম বন্যা অবস্থায়, লাইফে প্রথমবার ঢুকলাম, ঠিক আছে, জল পেরিয়ে আবার। তো প্লিজ ভিডিওটা একটু বেশি দূর অবধি নিয়ে যাও।